মেহেরপুর নবগঠিত জেলা বিএনপির উদ্যোগে বুড়িপোতা ইউনিয়নে জনসভা। মেহেরপুর নবগঠিত জেলা বিএনপির উদ্যোগে বুড়িপোতা ইউনিয়নে জনসভা শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের তিন এক দফা সাধারণ মানুষের সামনে তুলে ধরতে ও লিফলেট বিতরণ করেছে মেহেরপুর সদর উপজেলা বুড়িপোতা ইউনিয়ন জেলা বিএনপি। এক চার জানুয়ারি মঙ্গলবার বিকেল চারটার দিকে মেহেরপুর সদর উপজেলা বুড়িপোতা ইউনিয়নে বিএনপির জনসভা আয়োজন করা হয়েছে। বুড়িপোতা ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি নাসির উদ্দিন এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত মেহেরপুর জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ফয়েজ মোহাম্মদ, মেহেরপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ইলিয়াস হোসেন, সাবেক সহ সভাপতি এম এ কে খায়রুল বাশার, জেলা বিএনপির জেলা বিএনপি সাবেক সহসভাপতি আলমগীর খান ছাতু, সাবেক সহ সভাপতি হাফিজুর রহমান হাফি, জেলা বিএনপির সহসভাপতি ওমর ফারুক লিটন, জেলা বিএনপির সহসভাপতি মীর ফারুক, মেহেরপুর জেলা বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক রুমানা আহমেদ, জেলা মহিলা দলের সহসভাপতি ছাবিহা সুলতানা, সহ সাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন, জেলা জাসাসের সদস্য সচিব বাকাবিল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আজমল হোসেন মিন্টু, সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, প্রচারে বুড়িপোতা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ফরিদ উদ্দিন, আব্দুল লতিফ, মশিউল আলম দীপুসহ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহ সভাপতি আনিসুল হক লাবলু, জেলা যুবদলের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট এহান উদ্দিন মনা, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ফিরোজুর রহমান, জেলা যুবদলের সাংস্কৃতিক সম্পাদক আসাদুজ্জামান জনি, জেলা যুবদলের সদস্য মেহেদী হাসান রোলেক্স, মেহেরপুর জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক অ্যাডভোকেট নজরুল ইসলাম, মেহেরপুর জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মনি, জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি, নাহিদ আহমেদ, ইসমাইল শাহ, পৌর ছাত্রনেতা ফুর্তি হাসান দবির উদ্দিন, ইমন বিশ্বাস, জনি সহ বিএনপির স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।